আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ট্রাকে আপনি বসে আছেন তার বিশাল টায়ারগুলো কে বয়ে এনেছে? না বস, ওই টায়ার নিজে হেঁটে তো আসে না। আর যেসব বিশাল গাছ দাঁড়িয়ে আছে রাস্তার ধারে, ওগুলো কি কখনো জায়গা বদলাতে পারে? গাছ তো আর ওভার ধরে ঘুরে বেড়ায় না। কিন্তু এবার যা দেখবেন তা দেখে আপনার গাছও হয়তো গুগল ম্যাপ চালু করে ফেলবে। আজকের ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমন কিছু যন্ত্র যেগুলো দেখে মনে হবে এগুলি কি কোনো সাইফাই সিনেমার দৃশ্য নাকি? নাকি ভাই, এগুলো ফটোশপ না, সবই একদম বাস্তব। চলুন এবার ঢুকে পড়ি সেই দানবীয় প্রযুক্তির জগতে, যেখানে মানুষের মাথার বুদ্ধি আর যন্ত্রের গায়ে জোর একসাথে। আলট্রা এয়ার ব্লাস্ট স্প্রেয়ার। এই যন্ত্রটার নাম আলট্রা এয়ার ব্লাস্ট স্প্রেয়ার। এই স্প্রেয়ার একবার চালু হলে বোঝা যায় যে জমির ছাড় পোকাও হয়তো পালিয়ে বাঁচে না। এর ভেতরে আছে এয়ার ব্লাস্ট সিস্টেম, যেটা বাতাসের জোরে ছিটিয়ে দেয় তরল পদার্থ। একসাথে 1000 গ্যালন তরল ধারণ ক্ষমতা, মানে একবার ভর্তি করলে পরের রিফিল চাইতে স্প্রেয়ারেরই মন খারাপ হয়ে যাবে। লকসেট। এই দৈত্যের নাম লকসেট। জায়গা মতো কাঠ তুলতে গিয়ে যদি হাঁচি দিয়ে ফেলে তো পাশের বাঁশবাগানও উঠে যেতে পারে। পাহাড়, পিচ্ছিল পথ সব ঠেলেই কাঠ বইতে পারে। এটা এমন একটা যন্ত্র যেটা দেখে কাঠও ভাবে যে আহারে, কি এমন যত্নে নিয়ে চলল। এবার চলুন পানির ওপর দিয়ে উড়ি, মানে চলি হভারক্রাফটে। চাকা নেই, রাস্তা নেই, তবু গতি আছে যেন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের পানি ভর্তি সংস্করণ। কম জ্বালানি, বেশি যাত্রী। এই বহন দেখলে পুরনো নৌকা নিজেই রিটায়ার্ড নিতে চায়। টায়ার ট্রেলার। এটা হলো এমন একটা যান যেটা অন্য গাড়ির টায়ার বহন করে, মানে গাড়ির জন্য গাড়ি। এই ভিডিও দেখার পর আপনার বাইকও হয়তো বলবে যে আমার জন্য কবে আলাদা ট্রেলার আসবে। বিশাল টায়ারগুলো এমন আরামে বহন হয় যেন ভিআইপি গেস্ট। ক্যাটারপিলার, মার্বেল কাটা দৈত্য। এটা দেখে মার্বেলও ভাবে যে আরে ভাই, এত জোরে কাটিস কেন? ক্যাটারপিলার এক মার্বেল কাটা দৈত্য 14 ঘনগজ পাথর তুলতে পারে এক টানে। এর চাকা দেখে মনে হবে টায়ার নয়, ছোটখাটো একটা একটা খাড়া পাহাড়। পায়ন গোয়িং স্মার্ট ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরের নাম পায়ন গেম। মাঠে চাকা ছড়ায়, রাস্তায় চাকা ভাঁজ হয়, মানে ট্র্যাক্টরের মধ্যে যেন জিমনাস্টিক লুকিয়ে আছে। মাঠে চলতে গিয়ে এত স্মার্ট কাজ করে এই কৃষকরাও ভাল যে এতদিন কোথায় ছিলে বাবা।
অপসিমাল থ্রিটা গাছ সরানোর যন্ত্র। এটা হলো এমন একটা যন্ত্র যেটা গাছ কাটে না, বরং গাছকে আদর করে তুলে নেয়, তারপর আরাম করে অন্য জায়গায় বসিয়ে দেয়। একদম যেমন যে তুমি এখানে থাকো, হাওয়া ভালো। গাছও ভাবছে যে এমন যত্নে কেউ তো আমাকেও তুলে নেয়নি আগে। এই ছিল প্রযুক্তির দুনিয়ার কিছু অসাধারণ যন্ত্র, যেগুলো শুধু কাজ করে না, মানুষ আর প্রকৃতির মধ্যে একটা দারুণ কমেডি মেশানো বন্ধনের গল্প বলে। কমেন্টে জানাও কোন মেশিনটা দেখে তোমার চোয়ালগুলো পড়ে গেছিল। আর এমন মজাদার আর তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব না করলে স্ক্রুড্রাইভার কষ্ট পাবে।